নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে দেশে বিদেশে যে যেখানে আছেন সমস্ত বন্ধুদের শুভ সপ্তমীর শুভেচ্ছা জানিয়ে আজকে একটুখানি ঠাকুর দর্শন আমিও করব, আমার সঙ্গে আপনারাও করুন। আমার তমলুকের ঠাকুর মণ্ডপ দেখুন, একটা মৌমাছির চাক, কি সুন্দর মৌমাছি আছে মণ্ডপে। এবার আমি ঢুকবো একটুখানি। আমরা যেখানে থাকি তমলুকে, সেখানেও কত সুন্দর সুন্দর প্যান্ডেল হয়। এই যে আমি মণ্ডপের ভেতরে ঢুকলাম, দেখুন গাছ আর তাতে সমস্ত ধাগা বাঁধা, তাতে শাখা আছে, ঘোড়া আছে, কি সুন্দর করে বেঁধেছেন দেখুন। আর এগুলো দেখুন আর্লি আর্ট, সবাই দাঁড়িয়ে আছে। কি অভূতপূর্ব প্যান্ডেলের ভেতরটা আপনারা দেখুন, উপভোগ করুন। আর মাকে এবার দর্শন করে নিন। দেখুন মায়ের মুখটা দেখুন, অসম্ভব সুন্দর মায়ের মুখ, যেন দেখলে চোখ জুড়িয়ে যায়। মা সকলের ভালো রাখুক। দেশে বিদেশে যারা আছেন তারা আমার তমলুকের ঠাকুর দর্শন করুন। দেখুন একটা তমলুক শহরে আমি যেখানে থাকি সেখানকার কি অদ্ভুত না? চলুন আর একটা প্যান্ডেল দেখে নিই। একদম দেখুন কি সুন্দর জলাধারের সামনে প্যান্ডেলটা। আর এই দেখুন এই প্যান্ডেলটা, এই প্যান্ডেলের সামনের দিকটা আগে দেখুন কি সুন্দর করেছে। দেশে বিদেশে যারা আছেন সবাইকে আমার শুভ সপ্তমীর শুভেচ্ছা। সবাই ভালো কাটুক, সবাইয়ের পুজো সুন্দর করে কাটুক, সমস্ত গ্লানি মুছে দিক ঠাকুর, সমস্ত অরাজকতা চলে যাক সবাইয়ের কাছ থেকে। এবার আমি মণ্ডপের ভেতরে ঢোকার চেষ্টা করছি। প্রচণ্ড ভিড়, বৃষ্টি হয়নি, আর মা তো আসেন এই মাত্র 4 দিনের জন্য। তাই দেখুন আমি মণ্ডপের ভেতরে ঢোকার চেষ্টা করছি আস্তে আস্তে করে। এই দেখুন নয়ন ভোলানো রূপ মায়ের, কি সুন্দর দেখুন। মানে এক একটা মণ্ডপ যেন কত দিন ধরে চিন্তা ভাবনা করে যারা করেন, মণ্ডপ শিল্পী, ঠাকুর যিনি গড়েছেন, প্রতিমা শিল্পী, আলোক শিল্পী, প্রত্যেকে দেখুন সবাইয়ের মিলিত প্রচেষ্টায় হয়ে ওঠে এমনি করে এক একটি মণ্ডপ। তো সবাইকে শুভ সপ্তমীর অফুরন্ত অফুরন্ত ভালোবাসা জানাই। আর দুটি ঠাকুর আমি আপনাদের দেখালাম, কেমন লাগলো আমার মণ্ডপ সেটা আপনারা বলবেন। দেখুন কি নয়ন ভোলানো রূপ, কি সুন্দর প্যান্ডেলগুলো দেখুন, অদ্ভুত না?
কি অপূর্ব! কতদিনের কর্মক্লান্ত দিনের আর 4 দিন ঠাকুর পুজো। আজ তো হয়েই গেল ষষ্ঠী সপ্তমী, আর দুটো দিন মা থাকবেন। দেখুন মায়ের নয়ন ভোলানো রূপটা আবার দেখুন। সবাইকে শুভ সপ্তমীর শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আজকে আমি ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন সবাই।